হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার টু থেকে তোমাদের একটা নিউ টার্ম, যেটা হচ্ছে কমিক রিলিফ, এটা তোমাদের একটা ড্রামাটিক টার্ম রয়েছে ইউনিট ওয়ানে। আজকে তোমাদের আমি এই টপিকের উপরেই কিন্তু ক্লাসটা ডিসকাস করতে চলেছি। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, comic relief. Comic relief is a literary term that means adding humor to a serious or tense situation in a story. দেখবে গল্পে যখন এমন একটা ফ্রেজ যাবে, যখন যেই ফেজে আর কি মনে করো যে পুরো বিষয়টাই হচ্ছে একটা দুঃখে ভরা বা একটা ভীষণ সিরিয়াস একটা সিন চলছে বা এরকম একটা মুডে আর কি স্টোরিটা এগোচ্ছে, তখন সেখানে হিউমার অ্যাড করা, যেটার মেন পারপাসটাই হচ্ছে ওই যে টেনশনটা ওটাকে ব্রেক করা, ঠিক আছে? তো সেই যে হিউমারটা অ্যাড করা, মানে সিরিয়াস মোমেন্টে হচ্ছে একটু হাস্যকর কিছু বা হাসির একটা কিছু বা মানে এমন একটা কোনো ক্যারেক্টার সেখানে রাখা যে কিনা পুরো ওই সিরিয়াস মোমেন্টটাকে একটু হচ্ছে হাসিতে রূপান্তরিত করতে পারে, তো এটাকেই হচ্ছে কমিক রিলিফ বলা হয়, ঠিক আছে? Writers use it to give the audience a break from heavy emotions like sadness, fear or tension. মনে করো যে এমন একটা সিন চলছে যেটা হচ্ছে ভীষণ মানে দুঃখের বা ওখানে বা ভীষণ একটা ভয়ের একটা কিছু বা ভীষণ ইমোশনাল কিছু, তো অডিয়েন্সদের ওই যে ফেসটা বা ওই যে হচ্ছে মেন্টাল যে একটা ওদের স্ট্রাগল চলছে, যখন তারা এরকম কোনো সিন দেখছে, তারা তারাও মন খারাপ করছে, তাদের তাদের মধ্যেও কিন্তু ভয় চলে আসছে। তো সেই মোমেন্টটা থেকে একটু ব্রেক দেওয়ার জন্য কিন্তু রাইটাররা এই কমিক রিলিফটাকে অ্যাড করে। It helps make the story more enjoyable and balanced. শুধুমাত্র একভাবে দুঃখের ব্যাপার বা একভাবে একটা মানে একই রকম যদি চলে তাহলে কিন্তু অডিয়েন্সরাও বোর হয়ে যেতে পারে। তো ওই জন্যই কিন্তু মানে এরকম একটা সিরিয়াস আর কি সিন বা একটা সিরিয়াস ফেজের মধ্যে কিন্তু এই কমিক রিলিফটা অ্যাড করে দেওয়া হয়, যাতে করে অডিয়েন্সদের মধ্যে মানে অডিয়েন্সরা ব্যাপারটাকে এনজয় করে, তারা যেন কোনোভাবে বোর না হয়। ওই একভাবে একঘেয়ে একটা সিন যখন চলে তখন সেখান থেকে একটু ওদের অ্যাটেনশনটাকে একটু ঘুরিয়ে দেওয়ার জন্য বা তাদের এই টেনশনটাকে ব্রেক করার জন্য কিন্তু রাইটাররা কমিক রিলিফটাকে অ্যাড করে। In plays, novels and movies, comic relief often comes from a funny character, a joke or a humorous situation. তো এই কমিক রিলিফ কিন্তু আমরা নাটকে, নোভেলে, ইভেন আমরা মুভিতেও দেখি, ঠিক আছে? এই কমিক রিলিফটা আসে হচ্ছে হয়তো এমন কোনো ফানি একটা ক্যারেক্টারকে রাখা হয় যে কিনা হাসি টাসির কথা বলছে, মজার কথা বলছে, বা ওখানে কোনো একটা জোক মারা হচ্ছে, বা মনে করো যে মানে ভীষণ সিরিয়াস একটা সিন চলছে, সেখানে একটা হাসির একটা সিচুয়েশন বা এরকম একটা কিছু হলো যাতে প্রত্যেকে হেসে উঠলো। তো এই ব্যাপারগুলো কিন্তু কমিক রিলিফের মধ্যে পড়ছে। Even in tragic or serious stories, a little humor can make the audience feel more connected to the characters. যদি মনে করো যে পুরো স্টোরিটা যদি মনে করো যে হরর স্টোরি বলো বা কোনো একটা এরকম একটা ভীষণ স্যাড একটা স্টোরি বলো, সেখানেও কিন্তু রাইটাররা অল্প হলেও কিন্তু হিউমার অ্যাড করে, শুধুমাত্র অডিয়েন্সদের অডিয়েন্সরা যাতে কানেক্টেড থাকে গল্পের সঙ্গে, তারা যেন কোনোভাবে বোর ফিল না করে, তার জন্য কিন্তু তারা এই কমিক রিলিফটা অ্যাড করে থাকে, ঠিক আছে? দেখো, for example, in Romeo and Juliet by William Shakespeare, the character of the nurse, এই রোমিও জুলিয়েটে একজন নার্সের ক্যারেক্টার আমরা দেখতে পাবো, সে কিন্তু এখানে কমিক রিলিফ আর কি প্লে করছে। সে তার ফানি এবং টকেটিভ নেচার দিয়ে কিন্তু সে এখানে কমিক রিলিফের রোলটা প্লে করছে, ঠিক আছে? Similarly, in horror movies, a scared but funny character can make the audience laugh between frightening scenes. অনেক হরর মুভিতে কিন্তু এরকম কোনো ক্যারেক্টার থাকে যে কিনা মনে করো যে সে ভয় পাচ্ছে, বাট ভয় পেয়ে সে এমন কিছু কথা বলে দিচ্ছে বা এমন কিছু করছে যাতে অডিয়েন্সরা হেসে উঠছে, ঠিক আছে? Comic relief is important because it keeps the audience engaged and prevents a story from becoming too intense or depressing. তো কমিক রিলিফ এজন্যই একটা ইম্পর্টেন্ট ড্রামাটিক টার্ম যে এটা অডিয়েন্সকে গল্পের সাথে কানেক্ট রাখতে হেল্প করে। শুধু তাই না, যাতে গল্পটা পড়ে বা দেখে অডিয়েন্স যাতে কোনোভাবেই ডিপ্রেসিং আর কি মোমেন্টে চলে না যায়, বা তারা যেন ভীষণ অফেন্ডেড না হয়ে যায়, বা যেন কোনোভাবে তারা ভীষণ ওই গল্পটার সাথে ওই সিনের সঙ্গে তারা যাতে খুব বেশি আর কি ঢুকে না পড়ে, তার জন্য কিন্তু এই কমিক রিলিফটা রাখা হয়ে থাকে, ঠিক আছে? It also highlights the contrast between serious and light moment. তো এই কমিক রিলিফ মানে কিন্তু হচ্ছে ওই মানে নর্মাল লাইট মোমেন্টের কথা বলা হচ্ছে না, কমিক রিলিফ কিন্তু হচ্ছে কানেক্ট করছে, বা কমিক রিলিফের কাজ হচ্ছে সিরিয়াস মোমেন্ট একদিকে, লাইট মোমেন্ট একদিকে, এবং মাঝখানে হচ্ছে কমিক রিলিফ, ঠিক আছে? কমিক রিলিফের কাজই হচ্ছে সিরিয়াস মোমেন্টটাকে একটু লাইট করার, তার মানে এই না যে ওটা লাইট মোমেন্টের মধ্যে আমরা ধরবো, ঠিক আছে? তো এই হচ্ছে কমিক রিলিফের পুরো বিষয়টা। আশা করি তোমাদের কোনো রকমের কনফিউশন থাকবে না, ভীষণ ইজি এই টপিকগুলো কিন্তু, ঠিক আছে? যারা ভাবছো আমাদের কাছে পড়বে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো, এছাড়াও কিন্তু এখানে দেখো দুটো হচ্ছে কোর্স ফি দেওয়া রয়েছে, মেজর এবং মাইনর দুটোরই কিন্তু এখানে প্রোভাইড করা রয়েছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.